বন্ধুগণ একবিংশ শতাব্দীর ভারতকে ভবিষ্যতের সময়ের জন্য আমাদের আজই তৈরি করার চেষ্টা করতে হবে সেই কারণে আজ ভারতের ভবিষ্যতের যোজনা নিয়েও দ্রুত এগিয়ে চলেছে স্পেস থেকে সেমিকন্ডাক্টর পর্যন্ত ডিজিটাল থেকে ড্রোন পর্যন্ত এআই থেকে ক্লিন এনার্জি পর্যন্ত ফাইভ জি থেকে শুরু করে ফিনটেক ভারত আজ ভবিষ্যতের দিকে অগ্রসর হয়ে চলেছে ভারত আজ সারা পৃথিবীতে ডিজিটাল পেমেন্টের সবচেয়ে শক্তিশালীদের মধ্যে একজন ভারত আজ ফিনটেকার অপশন রেটে সবচেয়ে দ্রুত এগিয়ে চলা দেশগুলোর মধ্যে একটা ভারত আর চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ড করা প্রথম দেশ ভারত আজ সোলার ইনস্টলেশনের দিক থেকে পৃথিবীর প্রথম সারির দেশগুলোর মধ্যে একটা ভারত আজ ফাইভ জি নেটওয়ার্ক ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ইউরোপকেও ছাপিয়ে গেছে ভারত আজ সেমি কন্ডাক্টর ক্ষেত্রেও দ্রুত গতিতে অগ্রসর হয়ে চলেছে ভারত আজ গ্রিন হাইড্রোজেন মতো ভবিষ্যতের জ্বালানি নিয়ে কাজ করে চলেছে আজ ভারত নিজের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দিন রাত পরিশ্রম করছে ভারত আজ ফিউচারিস্টিক আর সেই কারণে আজ সবাই বলতে শুরু করেছেন ইন্ডিয়া ইজ দ্য ফিউচার আগামী ভবিষ্যৎ আরো গুরুত্বপূর্ণ হবে আগামী বছর বেশি গুরুত্বপূর্ণ হবে পাঁচ পাঁচটা আর আমি এখানে বসার সমস্ত অডিয়েন্স কে পুরো দায়িত্ব নিয়ে বলছি আমাদের তৃতীয় টার্মে আমাদের তৃতীয় টার্মে আমাদের ভারতের সামর্থ্যকে নতুন উচ্চতায় নিয়ে যেতে হবে বিকশিত ভারতের সংকল্প যাত্রায় আগামী পাঁচটা বছর আমাদের দেশের প্রগতি আর এগিয়ে চলার সময়